সুস্থতাই সকল সুখের মূল, আর সঠিক চিকিৎসার প্রথম ধাপ হল সঠিক রোগ নির্ণয়। দু হাজার ষোলো সাল থেকে পাহাড় বেষ্টিত রামগড়বাসীর হৃদয়ে আস্থার জায়গা করে নিয়েছে আপনার প্রিয় Nightingale Diagnostic Lab. আমরা বিশ্বাস করি আধুনিক প্রযুক্তিতে, তাই আমাদের এখানে রয়েছে ডিজিটাল এক্স-রে, হৃদরোগ শনাক্তকরণে উন্নত ইকোকার্ডিওগ্রাফি এবং নির্ভুল ডিজিটাল ইসিজি। এছাড়াও রয়েছে হরমোন সহ সকল প্রকার প্যাথোলজিক্যাল পরীক্ষার সুব্যবস্থা। নারীদের গোপনীয়তা ও স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে আমাদের এখানে রয়েছে মহিলা ডাক্তার দ্বারা আলট্রাসনোগ্রাফির বিশেষ সুবিধা, আর পুরুষদের জন্য রয়েছে পৃথক ও উন্নত ব্যবস্থা। আপনার ও আপনার পরিবারের সঠিক রোগ নির্ণয়ে আমরা দিচ্ছি আধুনিক প্রযুক্তির সমন্বয়ে নির্ভুল রিপোর্ট এবং বিশেষজ্ঞ চিকিৎসকের সেবা। আপনার সুচিকিৎসা নিশ্চিত করতে আমাদের এখানে নিয়মিত সেবা দিচ্ছেন অভিজ্ঞ সাতজন বিশেষজ্ঞ চিকিৎসক। ডাক্তার শুভ্রা দেবনাথ, প্রসূতি, স্ত্রীরোগ ও সোনোলজিস্ট। ডাক্তার বিপাশা শারমিন নিপা, প্রসূতি, স্ত্রীরোগ, বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ ও গাইনেকোলজিক্যাল সার্জন। ডাক্তার রৌনক জাহান, বন্ধ্যাত্ব, গাইনি ও আলট্রাসনোগ্রাফি বিশেষজ্ঞ। ডাক্তার সজীব সাহা, নাক, কান, গলারোগ বিশেষজ্ঞ ও সার্জন। ডাক্তার নুজহাত পারভিন, হৃদরোগ ও বাতজ্বর বিশেষজ্ঞ এবং মেডিসিনে অভিজ্ঞ জেনারেল চিকিৎসক। ডাক্তার আব্দুর রহিম, মেডিসিন, বাত ব্যথা, হাড়ভাঙা এবং মাইনার সার্জারিতে অভিজ্ঞ জেনারেল চিকিৎসক। ডাক্তার তন্ময় বড়ুয়া, হৃদরোগ বিশেষজ্ঞ এবং কার্ডিওভাস্কুলার সার্জন। মেডিসিন থেকে শুরু করে হৃদরোগ, গাইনি কিংবা নাক কান গলা সব বিভাগের বিশেষজ্ঞ পরামর্শ এখন আপনার হাতের নাগালে। আমরা দিচ্ছি বিদেশগামীদের জন্য বিশেষ মেডিকেল চেকআপ সুবিধা। নির্ভুল রিপোর্ট আর আমাদের আন্তরিকতা, এই নিয়ে আমরা আছি আপনার অপেক্ষায়। আপনার সুস্থতাই আমাদের অঙ্গীকার। Nightingale Diagnostic Lab, Patwari complex, দ্বিতীয় তলা, উপরের বাজার, রামগড় পৌরসভা, খাগড়াছড়ি। মোবাইল নাম্বার শূন্য এক সাত শূন্য সাত পাঁচ নয় পাঁচ সাত চার দুই।